ও করলে কেন এখন? কেন করতে বলে খুব চাও,
দাও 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 দাও, গিফট পাইছি যখন রেখে কি করব? হ্যাঁ এই মিথ্যা কথা, বিয়ের পরে আমাকে যত জামা কিনতেছে সবই তো কমলা। এটাই আমি একটু অবাক হয়েছি।
মানে যথেষ্ট সাইডে জায়গা আছে। Good job, good job.
কোনো মানে ঢাকা শহরের রুলসই দেখিনি দশ বছরে, তা লাইফে দেখতেছি, এত ভালো লাগতেছে।
দোয়া করবেন। এখন আমাদের সবার দায়িত্ব, এদেশটা এখন আমাদের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, সাইফান বাড়িতে। সাইফানকে বলছি তাড়াতাড়ি নাস্তা খেয়ে একটু পড়াশোনা করি, তারপরে আম্মু রান্না করতে যাবে। কি খাবেন শুক্রবারে স্যার? পোলাও মাংস না ভাত নাকি? আমি আবার আমার স্যারের কথা মতো রান্না করি। কি খাবেন আপনি শুধু তাই বলেন।
আমি আমি কিছু খাবো না।
ওহো দর্শক, কালকে থেকে ছেলের মন খারাপ, কান্নাকাটি করছে। বলছি আজকে ফাঁকি দেওয়া যাবে না ঘুম থেকে উঠে, এই জন্য মুড অফ। মানে তাকে যদি আমি পড়ার কথা বলি তাহলে তার মন খারাপ হয়ে যায় নাকি? নাস্তা শেষ করে দেখি কি রান্না করা যায়। এটা ছেলের নাস্তা, পায়েস, ডিম ভাজি আর রুটি। আম আম দিয়ে টক দই তোমাকে দিব সাইফান?
আচ্ছা, আমাকে একটু অল্প একটু দাও।
অল্প একটু। কালকে রাতে দই বানাইছি, রাত সোয়া দুইটায় উঠে দই হলো ফ্রিজে রাখছি, একটু দেরি হয়ে গেছে দই বের করতে করতে। আর এলাকায় সবাই কড়া পাহারা দিচ্ছে, এত বাঁশির আওয়াজ। আগের দিনও একটু ঘুম কম হয়েছে, কালকে নাইট গার্ডের বাঁশির আওয়াজে আরো ঘুম নাই। এখন প্রতিদিনের নাস্তায় টক দই আর হলো আম। ও টিপ বসতেছে, পেকে গেছে, মানে ভাঙলে খাওয়া যাবে, খাজা খাজা। টেবিলে পড়াশোনা নিয়ে আমার ছেলে খেতে বসছে, চিন্তা করেন। ওকে এখন দেখতে দিবা না কিছু।
আমার ছেলের অনেক বড় পরীক্ষা আছে একটু পরেই।
আমি বলছি নাস্তা খাওয়ার সময় টেবিলে বই আসবে না। বইটা কেন, এটা কেন আসলো, শীতটা কেন আসলো?
আমি ওকে বলছি যখন ও সকালে ঘুম থেকে উঠছে যে তুমি, হ্যাঁ তুমি শীটটা নিয়ে পড়ো।
তখন কিন্তু দেখে নাই, এতক্ষণ হা হাত হাত দেয় নেই। ও বাথরুমে যে এক ঘন্টা কাটায় আসলো। আমি নাস্তা দেওয়ার সময় টেবিলে কেন এই শীত আসবে?
নাটক মনে রাখবো, বাচ্চারা জন্মের পর থেকেই অনেক চালাক, অনেক চালাক।
হ্যাঁ ধরে না, অনেক চালাক বাচ্চারা, এত চালাক হয়, মায়ের থেকে বেশি চালাক।
হ্যাঁ, আল্লাহ এত ব্রেন দেয় ছোট থেকে,
মানে এখন আমি ধরো ওকে ধরবো, তুমিও ধরবা, দুইজন এখনো শীত নিয়ে তোমারটা বোঝাচ্ছে।
আর খেপাইলে ছাড় নাই। কি দেখতেছো বলো তো? কিছু দেখলা? কি দেখলা বলো তো? হ্যাঁ, মেশিনটা কি মেশিন বলো? হ্যাঁ,
The
A piece of
a piece of equipment that does work.
তারপরে
আচ্ছা এখন এখন খাইতে দাও, আগে খাইতে দাও।
ও করলে কেন এখন? কেন পড়তে বলে খুব চাও?
দাও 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 দাও, আমি এলে পছন্দ করি না। এর মধ্যে একটু রুটি দিয়ে দেখি কেমন লাগে। হুম, একটু রুটি দাও, কি ভালো লাগবে।
সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি মিটিং সম্পন্ন হলো।
পাপার কাছে বিগ বস হয়ে গেছে।
দর্শক পরীক্ষায় pass, big boss ten on ten পেয়ে গেছে, তিনটা স্টার, কংগ্রাচুলেশন।
এটা কি, এটা কি? এবার আম্মুর পড়াটা বসেন, চলেন।
তাই আমাদের এখানে আসে।
কতজন শিক্ষার্থী পার্টিসিপেট করে নাই আর আমাদের মোট শিক্ষার্থীটা কত?
হ্যাঁ,
কুরবানির মাংস তো একটু পিসগুলো ছোট ছোট করলাম, আর এই যে চর্বিগুলো ভাবতেছি দিব না। রান্না বসাই দিই, সাইফানকে পড়তে বসাইছি, ভালো দেরি হয়ে গেছে। আমি বসে থাকলে পড়তে চাই, বসে না থাকলে পড়তে চায় না। সব কিছু দিয়ে মাখায় একবারে বসাই দিই। আদা বাটা, রসুন বাটা, মাংসের সব মশলা। পড়াশোনার কি অবস্থা হচ্ছে তো? তেল দিব না, প্রেশার কুকারে দিলে ভালো হতো, কিন্তু দিয়ে ফেলছি কড়াইতে। গরু মাংসে এবার চর্বি খুব। দারচিনি আনতে হবে, বাসায় দারচিনির অবস্থা খুবই খারাপ। জিরা, ধনিয়া, এটা হলো সামান্য একটু মরিচের গুঁড়া দেই, একবারে শ্যাক শ্যাক করতেছে, নাহলে সাইফানের পাপা আবার খাবে না। বেশি ঝাল টাল দিলে ও খাবে না, এই জন্য ঝাল টাল ছাড়া এখন তেল ছাড়া কষাচ্ছি। গরুর মাংস তো তেল আছে, ওই তেলেই মাংস রান্না হয়ে যাবে। কষায় পানি দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আর আমি হলো ডাল বসাই দিই, একটু পাতলা ডাল করি, পাতলা মাংস পাতলা ডাল। আর কি করি, আর কিছু এই যে বের করছি হলো বরবটি, একটা ভাজি করলে করা যায়, না করলে রেখে দেওয়া যায়। আর ভাত রান্না করি। জীবনে ভালো থাকতে গেলে সব থেকে সুস্থ থাকতে হলে রান্না ওই যে পাতলা পাতলা রান্না করতে হবে। এখন আমিও আগের মতন অত মশলা টশলা দিতে পারি না। কাঁচামরিচের ভালোই ঝাল আছে, একটু লবণ চেখে দেখলাম, কালারটা সুন্দর আসছে।
সুস্থতা হচ্ছে আল্লাহর সব থেকে বড় নিয়ামত। আপনার হাজার টাকা পয়সা থাকুক, অসুস্থ থাকলে খাইতে পারবেন না, কিছু করতে পারবেন না। ওই দিন খুতবাতে আলোচনা হইলো গত শুক্রবারে। গরু মাংস রান্না শেষ, একটু খালি গরম মশলা আর জিরা গুঁড়া দিয়ে দিব। এদিকে ভাতের পানি বসাই দিলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি হয়ে গেছে না। তো চুলটা আসছে নাও, টুপি নাও। পোলা এক চালের ভাত বানাই দিই। গুড বয়, রেডি হয়ে গেছে। এটার ঘ্রাণটা এত সুন্দর, কাবা ঘরের না, খুবই ভালো লাগে ঘ্রাণটা।
এটা ওই যে
মানে ঘ্রাণটা দিলে একটা পবিত্রতার ছোঁয়া মনে হয়।
আহ গন্ধ না।
হুম, খুব ভালো লাগে। আজকে রান্না করতে দেরিতে আসছি, এই জন্য সব কিছুই দেরি। ভাতটা হলে গোসলে যাব, নামাজে যাব, খুতবা শুনতেছি বসে বসে। খুতবার বিষয় ছিল সবর করা, এতক্ষণ শুনলাম, এই ফাঁকে ভাতও হয়ে গেছে। যত রকমই বিপদ আসুক না কেন আমাদের মুসলমানকে ধৈর্য ধরতে হবে, মানে ভয় পাওয়া যাবে না। সবর হয়ে করলেই সব কিছু সমাধান হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছে?
তারা কলিং বেল দিতে দিতে অবস্থা খারাপ। আমি নামাজে, এখন আমার নামাজ শেষ হয়নি। সাইফান এসে বলতেছে, আম্মু পোলাও রান্না করছো? না বাবা, আজকে পোলাও রান্না করিনি। আমার ছেলে শুক্রবার হলে পোলাও পছন্দ করে, মানে শুক্রবারে বাসায় পোলাও করি তো, ওই জন্য মনে করছে পোলাও করছি। এই শশা আর সিলকাও ফেলতে মন চায় না, এত সুন্দর শশা। এবার শশা কিনছো ভালো। কড়াই বড় কড়াই রান্না করছি তো, এত বড় কড়াই এখন টেবিলে নিলাম না, এই জন্য তরকারি তুলে নিয়ে যাচ্ছে। তার পিঠের ব্যথা কমে নাই, এই জন্য সে এখানে খাবার চাচ্ছে, আমাকে ইশারা দিয়ে বুঝাই দিচ্ছে।
মসজিদে মসজিদে বেশি ওই যে অনেকক্ষণ বসে থাকছি না খুতবাতে, বসে থাকলে আমার ব্যথাটা বাড়ে, মানে কেমন যেন বাড়ে বুঝি না।
আর ডাক্তার ডাক্তার তাকে থেরাপি নিতে বলছে।
ফিজিওথেরাপি ডাক্তারও নিতে বলছে, ট্রেনারও নিতে বলছে।
পোলায় চালের ভাত বানাইছিলাম না, এটা কি খাই দেখো একবার। পোলায় চালের ভাত বানাইছিলাম, সেই মাঠটা একটু লবণ দিয়ে খাইলাম। সাইফান এসে দেখি এটা খাচ্ছে, সেই ঘ্রাণ না। আমার জন্মদিনে প্লেট গিফট পাইছি, সেই প্লেট আজকে খাই, দেখি কেমন লাগে। ও প্লেট একদম সবার নিচে।
কমলা থাল তো দেখতে খুব সুন্দর লাগে, কালারফুল থাল। দেখি ভাত তরকারি কেমন লাগে এর সাথে খাইতে। ও একটু একটু কিছুটাতে সাদা বেশি, কোনোটাতে আবার কমলা কমলা ভাব বেশি। আরেকটু আগে মনে পড়লে তো গরু মাংসটা এই বাটিতেই ঢালতাম। আজকে নতুন প্লেটে ভাত দিব। গিফট পাইছি যখন, রেখে কি করব, মনে টরে গেলে কে ব্যবহার করবে, ব্যবহার করেই যাই। আমি জীবনে কোনো কিছু আসলে তুলে রাখি না, সবসময় আমি সবকিছু ব্যবহার করে হালাল করে ব্যবহার করি। ছোটকাল থেকে আমার আম্মু ধরেন কিছু একটা তুলে রাখতে চায়, আমি বলি আম্মু এটা ব্যবহার করে ফেলো, রাখিও না। প্লেটটা দেখেই মানে ধরেন একটু ইচ্ছা হবে যে প্লেটে খেয়ে দেখি কেমন লাগতেছে, এত সুন্দর দেখতে। সাইফানের পাপার পছন্দের কালার হচ্ছে কমলা, প্রিয় কালার। ও আগে বিয়ের পরে আমাকে খালি কমলা কালার জামা কিনে দিত। আমি একদিন বলছি খালি কমলা কিনে দাও কেন, সেদিকে আর কমলা কিনে দেয় না। ক্যামেরার থেকে বাস্তবে চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগছে প্লেটগুলো। আসো টেবিলেই আসো। কমলা ম্যান, কমলা থাল, তার পছন্দের কালারও সবাইকে বলে দিলাম।
না না, কমলা আমার পছন্দের কালার না।
হ্যাঁ এই মিথ্যা কথা, বিয়ের পরে আমাকে যত জামা কিন দিছে সবই তো কমলা।
আমার কমলা কালারটা দেখতে ভালো লাগে, বাট আমার এমনি পছন্দের কালার হচ্ছে
তোমার কমলা পছন্দ না?
ব্লু। না, কমলা পছন্দ বাট ফেভারিট না, ব্লু ভালো লাগে।
ব্লু কার, ব্লু কার,
ব্লু আমার ফেভারিট কালার।
ব্লু কার পছন্দ?
ব্লু কার তোমার পছন্দ?
হ্যাঁ, আর তার পছন্দ, আর তার হলো অরেঞ্জ পছন্দ।
ব্লু না, তোমার নেভি ব্লু পছন্দ।
এখন সে দেখছেন চেঞ্জ হয়ে গেছে। আমাদের টেবিল ক্লথটা তখন মনে হয় চেঞ্জ করতে হবে নাকি, একটু মানে এই কালারের নাকি, বুঝতেছি না আসলে, খাই দেখি কেমন লাগে।
হুম, দেখেন নতুন প্লেটে সাইফানের কাজ দেখেন।
গাছের পাতা পেলে কই? ও আমার ফুল গাছের পাতা পেরে নিয়ে আসছে।
সেটাই তো কথা।
আমি ছোট নিয়েছি।
আজকে ভাত খেয়ে আরাম আছে।
খায় আরাম আছে, ভাত খায় আরাম আছে। হুম,
কমলা কালার থাল, কালারফুল সেই লাগতেছে নাকি? এমন কালার কালারফুল আসলে প্লেট আমি কারোর বাসায় দেখি নাই।
কোনোদিনও দেখিনি। একটু ভিন্ন হইতে হবে জীবনে।
তাই
হুম, শান্তি আছে খায়, খাও। যথেষ্ট জায়গা আছে খাওয়ার, স্পেস অনেক।
আমার এক আঙ্কেল ছিল শাইন পুকুরের, মানে এই সিরামিকের জিনিসের দোকান ওনার।
হুম
উনি একদিন শাইন পুকুর আছে না একটা কোম্পানি, ওনার বাড়িতে গেছিল।
হুম
বললো, আমার ছোটকালে গল্প শোনাইছিল, ওনাদের বাসায় প্লেট দেখে মানে আমার আরেকটু খাইতে মন চাইছে, মানে প্লেটই দেখছি মানে এত সুন্দর ডিজাইন। তাই সেই কথাটা আমার আজকে এই প্লেট দেখে মনে পড়তেছে। পরিবেশটা চেঞ্জ হয়ে যায় কি কারণে? সামান্য একটা প্লেটের জন্য। ভালোই, ধন্যবাদ এত সুন্দর গিফট করার জন্য।
প্লেটটা দেখেন অনেক বড় একটা প্লেট, অনেক বড়,
হুম,
হ্যাঁ, ডাল ভাতও এর মধ্যে এই ঝোলালা ডালও খাওয়া যাবে, মানে সাইডে ছাড়াও
আরামে ডাল খাওয়া যাবে।
আর খায় মানে সে লাগতেছে,
মাছ।
একটু ধোয়া বেরোচ্ছে না আমার জন্য?
হ্যাঁ, প্লেটটা সুন্দর।
হান্ড্রেড হান্ড্রেড দেওয়া বেড়াচ্ছে।
ডাল নেবো, ডাল দেখি ডাল কেমন আরাম লাগে নাকি খাইতে। এই ডালও খাওয়া যাবে এই প্লেটে। আমার এই যে ডাল দিয়ে ভাত খাওয়ার প্লেট দরকার ছিল, তো এটা ভালোই। এই যে মাছটা না গর্ত আছে তো, ভালোই ডাল ভাত খাওয়া যাবে।
হুম,
আজকে ডাল নিলে বলবা কি মাংস লাগবেই না, এত মজা হয়েছে, সুন্দর ডাল ভাতও খাইতে পারছি। তার মধ্যে পোলার চালের ভাত করছি না, আনন্দ লাগতেছে একটু। এই ডাল খাইলে এখন বলবা যে আম্মু কি রান্না করছো, সাইফান বলবে।
ডাল খায় তো শান্তি, কোনো গর্তওয়ালা প্লেট লাগে না। সুন্দর ডালটা থাকতেছে দেখো, মানে যথেষ্ট সাইডে জায়গা আছে।
হ্যাঁ, এটাই আমি একটু অবাক হয়েছি।
মনে করেন এখানে তরকারি রাখলাম, এখানে সালাদ রাখলাম, মাঝখান দিয়ে ভাত খাচ্ছি। I love you my plate. প্লেটকে ভালোবাসলাম। I like this type of plate, মানে এই টাইপের প্লেট আমি খাই নাই আগে।
খাইছে একটু ছোট টাইপের, এটা একটু বড় টাইপের।
হুম, শান্তি পেলাম, মানে ভালো জিনিস কিনছি। আমরা বের হয়েছি থ্রি পিস পাল্টাইতে, এক্সেল থেকে এল। I hope আজকে যেন পেয়ে যাই। আর তোমার
এক আপু হলো ইয়েলো বলে পুরাই ফেলছে, এখন পাই কি নাকি
এখন ধান ধানমন্ডির ইয়েলো না মিরপুরের ইয়েলো আল্লাহ জানে।
আমি ওনাকে জিজ্ঞেস করছি, তার অ্যান্সার আসে নাই।
সাইফানের হাতে পুরাতন ক্যামেরা, গলির মধ্যেও রাস্তার ট্রাফিক মেনটেন করতেছে বাচ্চারা। গুড জব ভাই, good job, good job.
ছোট ছোট বাচ্চারাও দেখো সাইফান আব্বা, ঢাকার রাস্তাঘাট দেখে আনন্দ লাগতেছে। ছোট ছোট বাচ্চাটা কি সুন্দর করে দেখো লেন করছে, রিক্সার লেনও সুন্দর লাগতেছে না?
রিক্সার লেন বামে, গাড়ির লেন ডানে।
হ্যাঁ হ্যাঁ,
স্টুডেন্টরা রাস্তা পার করে দিচ্ছে, আবার স্কাউটের বাচ্চারা আছে তারা আবার গাড়ি চেক করতেছে যেসব গাড়ি সন্দেহ হচ্ছে।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, মানে এটাই দরকার ছিল।
এই এই হলো আমাদের বাংলাদেশ। মামা আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে না?
শোনো, লেগুনা জীবনে লেগুনা কোনো লাইন দেখছি আমার লাইফে, জীবনে লেগুনার লাইন দেখি, সেই লেগুনাকে লাইনে, লোকাল বাস লাইনে, রিক্সা লাইনে
লেগুনা, লোকাল বাস সবগুলো লাইনে।
সব এই যে এমন করে, এই যে একটা স্ট্যান্ডের মধ্যে একটা জিনিস নেই না, এটা আবার ঘোরাচ্ছে এমন করে ঘোরাচ্ছে।
কোনোদিন কোনো মানে ঢাকা শহরের রুলসই দেখিনি দশ বছরে, তা লাইফে দেখতেছি, এত ভালো লাগতেছে।
ও আমরা ইয়েলোতে গেলাম, জামা পাই নাই, ইয়েলো বন্ধ, আরো কয়েকদিন পর খুলবে।
ওরা বলতেছে যমুনা কিংবা হলো বসুন্ধরা থেকে নিতে পারেন, তাছাড়া ওদের এখানে এখনো পারমিশন পায়নি খোলার।
বসুন্ধরা সিটি যাইতে। এই যে বাচ্চারা কন্ট্রোল করছে ট্রাফিক, এবং আর্মির আর্মির একজনকে দেখলাম।
সব থেকে ভালো একটা কথা বলি, দেখেন ট্রেনিং ছাড়া লাঠি দিয়েও সম্ভব যদি ইচ্ছা থাকে।
চলতে পারে না, চলতে পারতেছে না গাড়ি,
এখন চেষ্টা করতে হবে ভাই, এখন ধরেন নতুন নিয়ম চেষ্টা করতে হবে।
কারণ বাস একটু পরে পরে যায় দাঁড়াইতে হয়, কথা বুঝছেন? পরে পরে যায় দাঁড়াইতে হয়, নামাইতে হয়, যাত্রী উঠায় নামায়, ওরা কি করবো কন?
বসুন্ধরা সিটি আগেই নেমে গেছি আমরা। বসুন্ধরা সিটিতে আমরা ইয়েলোটাও খোলা পাবো, আবার সাইফান বলতেছে কিছু একটা খাওয়াও বা কোথাও ঘোরাও, তো Bashundhara City is a good option.
ঘুরতে চাচ্ছে অনেকদিন থেকে যাচ্ছেন না।
খুব তাড়াতাড়ি করে সাইফানকে কিছু খাওয়াই দিয়ে আমরাও চলে যাব, দেরি করব না।
ওয়ালটা কভার করছি আর ক্লিন, জি, আর ক্লিনিং আমরা ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত করছি।
বারডেমের
আমাদের এক ভাইয়ার সাথে দেখা হয়েছে,
আনাস ভাইয়ের সাথে দেখা হয়েছে, মানে সব রঙের কাজ করতেছে, দেখো হাতটা, এই খুব ভালো লাগলো,
এই যে ভাইয়ার হাত দেখেন।
দোয়া করবেন। এখন আমাদের সবার দায়িত্ব, এদেশটা এখন আমাদের, আমরা এটা এখন খুব ওন করতে পারি।
হান্ড্রেড পার্সেন্ট।
এতদিন বলতে পারিনি, সত্যি বলতে পারিনি, এখন খুব ভালো লাগে।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করো।
জি অবশ্যই আসি।
আল্লাহ হাফেজ, টেক কেয়ার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
এক জামা এক্সচেঞ্জ করে দুই জামা পেয়ে গেল, এরই নাম কপাল।
এরই নাম ভাগ্য না? অবাক অবাক, মানে এটা সেটা খুবই সামান্য।
একটু টাকা দিতে হয়েছে,
কত টাকা লাগছে?
শুধু আটশো পঞ্চাশ টাকা লাগছে বাড়তি, বাট দুইটা থ্রি পিস পেলাম।
ও আটশো পঞ্চাশ টাকা লাগছে, মানে দুইটা থ্রি পিস হয়ে গেছে, বিশাল ব্যাপার।
মানে যেটা আমরা এল নিতে আসি সেটার সাইজ এখানে নাই,
সেটা আর নাই। পরে আমরা বলতেছি যে ওখানে অপেক্ষা করলে হবে, মানে মিরপুর একে বললো কি ওটা এখনো ঠিক নাই, তখন বলতে তাহলে চেঞ্জ করে নেওয়াই ভালো, ঝামেলা আর রেখে কি লাভ।
লেটেস্ট মডেলের দুইটা পাইলা।
পরে দুইটা পাইলাম। মা ছেলে অপেক্ষা করতেছি, সাইফানের বাবা অর্ডার দিতে গেছে। কি খাবে সাইফান, কি খাবে বলো?
জানি না আমি।
তাকে অনেক কিছু বলছে, সে বলছে হলো সুইট কর্ন খাবে,
পিৎজা বার্গার সুটখান
পিৎজা বার্গার খাবে। দুই দর্শক আপু আসছিল, দেখা করে ছবি তুলে নিয়ে গেল। সাইফানের পাপা এই ফাঁকে সুইট কর্ন দিয়ে চলে গেছে। মজা। তুমি নিয়ে আসছো সালাদ, আমি আজকে ওগুলো খাবো না, আমার পেট ভরা।
কেন
কেন জানি পেটটা ভরা।
দুপুরে বেশি খাইছি?
না, আসার আগে কফি খাইছিলাম। এটা এত ঝাল দিছে,
বলছি হালকা ঝাল দিতে,
হুম, কঠিন ঝাল।
না, আমারটা হালকা যায়।
আমাদের সাথে আরো দুইজন আপু তখন ছবি তুলে গেল না, আরো দুইজন আসছে। অলিভ খাইলাম একটা, লবণই নাই, মানে ভিনেগার দেয় নাই নাকি, মিষ্টি অলিভটা,
কিসের মধ্যে চুবানো ছিল জানি না।
মিষ্টি পুরা। এখন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। লিফট একদম ফাঁকা।
হুম, অনেক ভাই বোনদের সাথে দেখা করে খুব ভালো লাগলো, আর আমাদের কাজটাও হয়ে গেল, মেন কথা যে উদ্দেশ্যে বের হয়েছিলাম। সাইফান খুশি তুমি?
হ্যাঁ অনেক ডলি।
অনেক খুশি না অল্প?
You are my hero, you are my superstar,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা খুবই খুবই ভালো আছি। কি
আমরা এখন সাইফানের ব্লগে
আমার গোপ্রো এটা আমার বাবা আমাকে দিয়ে দিছে।
সাইফানের সাথে ঘুরতে যাচ্ছি। সাইফান আমাকে একটা জামা দিছিল, সেই জামাটা
ঠিক মনে আমরা আমরা কি জানি নিছি এল কি
একটু ছোট সাইজের আনতে যাচ্ছি।
এক্সেল,
এক্স এল, এটা আমরা এল নিতে যাচ্ছি, এল।
এক্স তে এক্সট্রা, এল তে লার্জ, এক্সট্রা লার্জ নিয়েছিলাম, আমরা এখন শুধু এল নেব, শুধু লার্জ।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যেন পাই নাকি।
হ্যাঁ টেবিলে বসলাম। গল্প শুনে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই টাটা, বাই বাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ সাইফানের ক্যামেরায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইফানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.